প্রতিটা মানুষ মনে করে দুর্নীতি ছাড়া কোনো কাজ হবে না, এটাই নীতি। দুর্নীতির চাষ, তার থেকে ফসল, ফসল হচ্ছে, ফসল প্রতিটা ঘরে পৌঁছাচ্ছে। ন্যায় অন্যায় মিলে গেছে, সত্য অসত্য মিলে গেছে, আমি আলাদা করতে পারছি না, এটা হতে পারে না। সে যদি নৈতিকতা বিসর্জিত হয়ে যায় কোনো জীবন থেকে, তাহলে সেই মানুষটার মানুষ বলে গণ্য হয় না। আমার তো এখন মনে হয় আমরা তথাকথিত নিম্ন স্তরের প্রাণী মনে করি যাদের, তাদের থেকেও মানুষ আজকে নিচে নেমে গেছে। দুর্নীতির আশ্রয় নিতে আমি বাধ্য হলাম, এ কথা যারা বলে মিথ্যা কথা বলে। দুর্ভাগ্যক্রমে এখন আর মানুষের দেওয়া হয় না, ওটা মানুষের থেকে নিয়ে নেওয়া হয়, কেড়ে নেওয়া হয়। দেশের গণতন্ত্রের শত্রু হচ্ছে প্রধান শত্রু দলতন্ত্র। স্পষ্ট করে আমি যেটা বিশ্বাস করি।
প্রথমেই জানাই ম্যাডাম, NAJORE BANGLA OFFICIAL আপনাকে স্বাগত। ম্যাডাম, রাজ্যের প্রধান শাসক দল তথা তৃণমূল, তাদের যে দুর্নীতির চিত্র তা ভুরি ভুরি তা আমরা আগেই জানতে পেরেছি। সে প্রশ্ন হচ্ছে, বিরোধী দল তথা প্রধান বিরোধী দল বিজেপি, তারা বলছে একমাত্র সমাজ কল্যাণের যে স্বস্তি একমাত্র বিজেপিতেই আছে, এমনটাই প্রচার তাদের। কিন্তু কিছুদিন আগে আমরা যে চিত্র দেখেছিলাম, যেখানে বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলি তিনি বলছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যারা তথা ইডি, সিবিআই কোনোভাবে রাজ্য সরকারের সাথে একটা আঁতাত রয়েছে, তাতে করে দুর্নীতিটাকে আরও বহাল রাখা হচ্ছে। বলছি ম্যাডাম, এই রাজ্যে যে সুস্থ স্বাভাবিক এবং দুর্নীতিযুক্ত যে দুর্নীতিমুক্ত যে সমাজ, সেটা কি কোনোভাবে নিরূপণ করা সম্ভব?
খুব কঠিন প্রশ্ন, এক কথায় উত্তর দেওয়াটা একেবারেই অসম্ভব। কারণ যে পরিস্থিতি বহুদিন, দীর্ঘদিন ধরে, বিশেষ করে আমি অন্য শাসক দলদের ছাড়পত্র দিচ্ছি না, সব শাসক দলেরই দায় আছে আজকের এই পরিণতি হওয়ার জন্যে। একদিনে হয়নি। আর এটাও নয় যে বর্তমান শাসক দলই পুরো ধ্বংসাত্মক পরিস্থিতিটা তৈরি করেছে। যদি একটা জমি তারা না পেত তাহলে পারত না করতে, সম্ভব ছিল না। তো ফলে তুমি যে প্রশ্ন করছো যে আদৌ কি আমরা মুক্তি পাব, এই প্রশ্নের উত্তর তুমি বলছো যে দুর্নীতিমুক্ত সমাজ, দুর্নীতিমুক্ত দেশ গড়ে উঠবে কি, বা রাজ্য, আমাদের ক্ষেত্রে এখন রাজ্য, সেটাকে আদৌ গড়ে ওঠার কোনো সম্ভাবনা আছে? এখানে আমি প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে যে দুর্নীতি শব্দটা শুনলে আমার আজকাল রাগ হয়। একটা শব্দ দুর্নীতি, সেটাই খালি এখন আকাশে বাতাসে ঘরে বাইরে ছেলে ছোকরা সবার মধ্যে ভেসে বেড়াচ্ছে দুর্নীতি। তো দুর্নীতিকে কেউ আকাশ থেকে ফেলে দিয়েছে? দুর্নীতিকে এমন একটা জিনিস যে পড়ে রয়েছে মাটির উপরে তুলে ফেলে দাও ছুঁড়ে? দুর্নীতির কি এমন একটা কিছু যে চাষ হয়?
সেই চাষটা এমনভাবে করা হয়েছে যে অত সহজ নয় দুর্নীতিমুক্ত করাটা। মাঠ, সেই মাঠের মধ্যে দুর্নীতির চাষ করা হয়েছিল। মাঠটা এবারে সে দুর্নীতিকে ধরে নেওয়া যাক যে ক্ষতি করছে, এবার সেখান থেকে উপড়ে উপড়ে যেমন আবর্জনা উপড়ে ফেলা হয়, মাটিটাকে নাঙল দিয়ে চষে শস্যর মতন উপযুক্ত করা হয়, শস্য তৈরি করার মতন। দুর্নীতিকে সেরকমই আবর্জনার মতন যে তুলে তুলে ফেলে দেবো, সর্বত্র ছড়িয়ে যাচ্ছে। তো আমার ব্যক্তিগতভাবে আমি বলছি, আমার এই দুর্নীতি শব্দটার উচ্চারণ করতে ইচ্ছা করে না। কেন করে না? কারণ দুর্নীতিটাই এখন স্বাভাবিক রীতি হয়ে গেছে, নীতি হয়ে গেছে। দুর্নীতি এখন সর্বস্তরেই স্বাভাবিক। প্রতিটা মানুষ মনে করে দুর্নীতি ছাড়া কোনো কাজ হবে না, এটাই নীতি। এটা কিন্তু শুধুমাত্র শাসক দলের দোষ নয়, শাসক দলের আগে থেকে জমি হয়ে রয়েছে। আজকে শাসক দল সেটার উপরে ভালো করে উর্বর করে নিয়েছে জমিটা এবং সেখানে দুর্নীতির চাষ করছে রীতিমতো রমরম করে। আর সেই দুর্নীতির চাষ থেকে যে ফসল উঠছে, সেই ফসল প্রতিটা ঘরে বিক্রি হচ্ছে। যদি আমি বলি এইভাবে, দুর্নীতির চাষ, তার থেকে ফসল, উর্বর জমি করা হয়েছে রাজ্যে, ফসল হচ্ছে, ফসল প্রতিটা ঘরে পৌঁছাচ্ছে। যার ফলে আমরা যতই চেঁচামেচি করি না কেন, বা যারাই করছে দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, দুর্নীতি একটা ছোট বৃত্তের মধ্যে ঢুকে গেছে। কারা বলছে দুর্নীতি? আজকে মিডিয়ারা, বিভিন্ন মাধ্যম, তারা দুর্নীতির কথা বলে খবর ভারী করছে, খবর আকর্ষণীয় করছে। এরা দুর্নীতি করেছে, এরা দুর্নীতি করেছে, ওখানে দুর্নীতি হয়েছে, সেখানে দুর্নীতি হয়েছে। এই শব্দটা এখন এমনভাবে চালিয়ে গেছে যে একে যেন মনে হচ্ছে এত ভেতরে ঢুকে গেছে, একে আর তুলে ছুঁড়ে ফেলা যাবে না। কিন্তু মানুষের জীবন তো, আমরা তো মানুষের রাজ্যে বাস করছি, আমরা তো মানুষের তৈরি করা ক্ষেত্রে রয়েছি। মানুষের জীবনে নীতি ব্যাপারটা আমি যেভাবে বুঝি, আমি নিজের জীবনে যেভাবে বুঝি, আমি দর্শন চর্চা করা মানুষ, দর্শনের অধ্যাপনা করেছি, তাই নীতিবিজ্ঞান ভালো করে পড়তে হয়েছে আমাদের। তো সেই জন্যেই যেভাবে বুঝি সেটা হলো, মানুষের জীবনে তো অনেক দিক আছে, সামাজিক দিক, পারিবারিক দিক, প্রথম ব্যক্তি দিক, পারিবারিক দিক, সামাজিক দিক, রাষ্ট্রীয় দিক, মানে জীবন আর কি। সমস্ত কিছুর উপরে একটা মানুষের কি দেখা, জীবনের কোন দিকটা মানুষ না থাকলে মানুষ মানুষ হতে পারে না, সেটা হচ্ছে তার নৈতিকতা। আর নৈতিকতার সোজা সাপটা কি?
ভালো মন্দের মধ্যে তফাৎ করতে পারা। আমি নৈতিক মানুষ হতে পারবো যদি আমি ভালোটাই করি, মন্দটাকে বর্জন করি। আমি নৈতিক মানুষ হতে পারবো যদি আমি সত্যের পথে চলি, অসত্যের পথ বর্জন করি। দুটোকে গুলিয়ে দেব না। ন্যায় সত্য, ন্যায় অন্যায় মিলে গেছে, সত্য অসত্য মিলে গেছে, আমি আলাদা করতে পারছি না, এটা হতে পারে না। যারা সমাজ বিরোধী তারা সেটা করে, সত্য অসত্য ন্যায় অন্যায় মিলিয়ে দেয়। মানুষ বুঝতে পারে না, মানুষ সরাসরি অসত্যের পথে চলে যায়, অন্যায়ের পথে চলে যায়, ভাবে এটাই ঠিক পথ। ঠিক এরকম একটা পরিস্থিতি মানুষই করে। তো আমি সেখানে বলবো যে মানুষ যদি নৈতিকতা বিসর্জন দেয় আর নৈতিকতা যদি প্রতিটি স্তরে বিসর্জিত হয়ে যায়, তাহলে ওই হাওয়ায় যে কথাটা আজকে এত বেশি গুরুত্ব পাচ্ছে সেটা হয় দুর্নীতি। অর্থাৎ নৈতিকতা কোনো ক্ষেত্রে আর নেই, কোথাও নেই। তুমি একটু আমার কথা শুরু করার আগে বলেছিলে যে দেশের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, চাকরি ব্যবস্থা, খাদ্য মূল্য ইত্যাদির ব্যবস্থা, রাস্তাঘাট, কত দিক থেকে দেশের কত রকম উন্নয়নের ব্যবস্থা করা দরকার। সর্বক্ষেত্রে যেটা দরকার, যারা নিযুক্ত হবেন, যেহেতু এটা গণতান্ত্রিক দেশ, নিযুক্ত হবেন, তারা কি করবেন? নৈতিকতাকে আশ্রয় করেই কাজ করবেন। যেটা বলতে ভুললাম সেটা হচ্ছে, যদি নৈতিকতা বিসর্জিত হয়ে যায় কোনো জীবন থেকে, কোনো মানুষের জীবন থেকে, তাহলে সেই মানুষটার মানুষ বলে গণ্য হয় না। কারণ একটা মানুষের সঙ্গে একটা কুকুর, বাঘ, বিড়াল, ইঁদুর, এদের তফাৎটা সেইখানে, ওদের কোনো নৈতিকতা মানতে হয় না। ওরা শুধু নিজের খাবারের সন্ধানে ঘোরে, বেঁচে থাকার খাবার, আর সেইটুকু যেভাবেই হোক পেলে ওরা বেঁচে থাকে। মানুষকে তা করলে হয় না। সেইখানে দুর্নীতির কথাটা ওঠে। অর্থাৎ আমি নৈতিকতা বিসর্জন দিয়ে জীবনযাপন করব, সে আমার কর্মস্থল হতে পারে, আমার পরিবার জীবন হতে পারে, আমার অধীনস্থ যারা, আমার ছেলে মেয়ে, ছোট যারা তরুণ প্রজন্মে, তাদের ক্ষেত্রে হতে পারে। আমি যদি নৈতিকতাটা না মানি, তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে দুর্নীতি করা। অর্থাৎ এটাকে যদি আমরা এটা খুব দুর্নীতি ভাঙলে ওরকম হয় না, শব্দটা ভাঙলে, তবুও যেন এক এক সময় আমার শুনতে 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 আমার তো একেবারে বিরক্তি লাগে আজকাল। মনে হয় নীতিকে একেবারে দূর করে দেওয়া, সেটাই দুর্নীতি। তো নীতি মানে কি? নীতি মানে ভালো মন্দের বোধ, নৈতিকতা। তো সেটা না থাকলে মানুষ আর একটা কুকুরের সঙ্গে একটা মানুষের তফাৎটা কোথায়? কুকুরকে আমি নিম্ন স্তরে প্রাণী বলছি না, আমার তো এখন মার্জনা করবেন সবাই আমাকে, আমার তো এখন মনে হয় আমরা তথাকথিত নিম্ন স্তরের প্রাণী মনে করি যাদের, তাদের থেকেও মানুষ আজকে নিচে নেমে গেছে। যদি না হতো তাহলে আজকে অমিত, তুমি ছোট ছেলে, তরুণ প্রজন্মের ছেলে, সংবাদ পরিবেশন করা তোমার কাজ, তুমি দুর্নীতি নিয়ে আমার কাছে প্রশ্ন করতে আসতে না।
দুর্নীতিটা আজকে কি হয়েছে না, ঘরে ঘরে আমরা চালিয়ে দিয়েছি, মানুষের প্রত্যেক মাথার মধ্যে দুর্নীতিটা ভালো করে বাসা বেঁধে নিয়েছে। আর দুর্নীতি নিজের তো আর হাত পা নেই, সে সেটা করতে পারে, দুর্নীতি মানুষই করছে। নীতিকে বিসর্জন দিয়ে, নৈতিকতা বিসর্জন দিয়ে দুর্নীতি নির্ভরতাকে আশ্রয় করেছে। দুর্নীতির আশ্রয় নিতে আমি বাধ্য হলাম, এ কথা যারা বলে মিথ্যা কথা বলে।